নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন digital Khabrilal Bangla. 1857 সালের 10ই মে অধুনা পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে শুরু হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর মধ্যে ভারতীয় সিপাহীদের বিদ্রোহ। ক্রমশ এই বিদ্রোহ গোটা উত্তর ও মধ্য ভারতে ছড়িয়ে পড়েছিল। ওইসব অঞ্চলে বিদ্রোহীদের দমন করতে কোম্পানিকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। সিপাহী বিদ্রোহকেই ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। গত শনিবার সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আর এরপর থেকেই পুলিশের মধ্যে এমন ধারণা তৈরি হয়েছে যে ওপরতলার কর্তাদের নির্দেশে দায়িত্ব পালনের জন্যই কি অভিজিৎকে গ্রেপ্তার হতে হলো। বস্তুত নিচুতলার পুলিশ কর্মীদের একাংশের মধ্যে চাপা ক্ষোভও তৈরি হয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আইপিএস, নন আইপিএস এই দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছে কলকাতা পুলিশ, অন্তত সূত্র এমনটাই দাবি করছে। আরজিকর কাণ্ডের পর যথেষ্ট উদ্বিগ্ন কলকাতা পুলিশের এই নিচুতলার নন আইপিএস অফিসার থেকে কনস্টেবলরা। এই পরিস্থিতিতে কি কি করণীয় তা নিয়ে নিজেদের মধ্যে তারা একটি বৈঠক করেছে বলেও আমরা সূত্র মারফত জানতে পারছি। সেই বৈঠক থেকে 14টি প্রস্তাব নেওয়া হয়েছে এবং দাবি জানানো হয়েছে উচ্চতর কর্তৃপক্ষের কাছে, অর্থাৎ আইপিএসদের কাছে। কলকাতা পুলিশের ওই সূত্রের দাবি, ওই বৈঠকে তৎকালীন নগরপাল বিনীত গোয়েলকে শখানেক নিচুতলার অফিসাররা ঘিরে ধরেছিলেন। তারা এরপর থেকে আর হোয়াটসঅ্যাপে কোনো নির্দেশ নেবেন না বলে জানিয়ে দিয়েছেন নিচুতলার কর্মীরা। তার কারণ আপনারা সকলেই জানেন যে হোয়াটসঅ্যাপ কল রেকর্ড করা যায় না, ফোন থেকে একবার ডিলিট করে দিলেই আর তার কোনো প্রমাণ থাকে না। এতদিন বোঝা যাচ্ছে যে নিচুতলার পুলিশ কর্মীদের হোয়াটসঅ্যাপ কলেই নির্দেশ দিত উঁচুতলার অফিসাররা। তাই নিচুতলার পুলিশ কর্মীদের যাতে তাদের ক্ষোভ আরো স্পষ্ট হয়ে উঠেছে এই পরিস্থিতিতে, এবং পরিস্থিতি সামাল দিতেই দেখা গেল সোমবার টালা থানার ধৃত ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে পৌঁছে গেলেন কলকাতা পুলিশের তিন আধিকারিক, উঁচুতলার তিন আধিকারিক। যে দাবি নিচুতলার পুলিশ কর্মীদের তরফ থেকে নেওয়া হয়েছিল তার মধ্যে অন্যতম দাবি ছিল অভিজিতের পরিবারের পাশে দাঁড়াতে হবে এবং আইনি লড়াইয়ে তাকে, তার পরিবারকে আর্থিক সহায়তা দিতে হবে। পাশাপাশি প্রস্তাব দেওয়া হয়েছে নিচুতলার পুলিশ কর্মীদের তরফ থেকে যে আগামী দিনে সংবাদ মাধ্যমে পুলিশের হয়ে কথা বলার জন্য প্রাক্তন পুলিশ কর্তাদের ব্যবহার করতে হবে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে সেই সময় তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে রবিবার লালবাজারে পুলিশ কর্মীদের নিয়ে দফায় দফায় বৈঠকে বসতে হয়েছিল বলেই আমরা জানতে পারছি। কলকাতার বিভিন্ন থানার ওসিরা উপস্থিত ছিলেন সেই বৈঠকে, এমনটাই পুলিশ সূত্রে দাবি। এই বৈঠকের পরই আমরা দেখলাম সোমবার অভিজিতের বাড়িতে তার পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছে লালবাজারের শীর্ষ তিন পুলিশ কর্তা। অভিজিতের সার্ভে পার্কের ফ্ল্যাটে যেতে দেখা যায় কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার ভি সালেমান নেশা কুমারকে, সঙ্গে আরো দুই অতিরিক্ত কমিশনার বিদিশা কলিতা এবং আরিস বিলাল। তারা অভিজিতের স্ত্রী এবং পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। পরে নেশা কুমার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান যে কলকাতা পুলিশ একটাই পরিবার, সেটা তো বলতেই হবে। সেই পরিবারের সদস্য অভিজিৎ, আমরা সব রকম ভাবে তার পাশে থাকবো এবং সাহায্যের বার্তা দিতেই তার পরিবারের সঙ্গে এসে কথা বললাম। তিনি আরো বলেন সাংবাদিকদের প্রশ্নে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি অভিজিৎ মণ্ডল তার কর্তব্য ঠিক মতোই পালন করেছেন। অবশ্যই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ যথাযথ পালন করেছেন। যদিও পুলিশের বিভিন্ন সূত্রের বক্তব্য, চাপে পড়েই অভিজিতের পরিবারের পাশে থাকার বার্তা দিতে বাধ্য হয়েছে ওপরতলার কর্তারা। তার বাড়িতে গিয়েছিলেন এই কর্তারা বাধ্য হয়ে।
আপাতত 3 দিনের সিবিআই হেফাজতে রয়েছেন অভিজিৎ মণ্ডল। তথ্য প্রমাণ লোপাট সহ বৃহত্তর ষড়যন্ত্রের অংশীদার বলে অভিজিৎ মণ্ডলকে দাবি করা হয়েছে আদালতে সিবিআই এর পক্ষ থেকে। এটা আপনারা সবাই জেনে গিয়েছেন। কলকাতা পুলিশের সূত্রের বক্তব্য, সিবিআই এমন দাবি করার আগে থেকেই ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল কলকাতা পুলিশের মধ্যে, নিচুতলার পুলিশ কর্মীদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল দীর্ঘদিন ধরে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে। বৈঠকের দাবি প্রস্তাবে যে বিষয়গুলো উঠে এসেছে, সেখানে অভিজিৎকে আইনি সহায়তা যেমন দেওয়ার দাবি জানানো হয়েছে, তার ব্যয় বহন করতে যেমন পুলিশ ডিপার্টমেন্টকে বলা হয়েছে, অর্থাৎ দাবি জানানো হয়েছে, তার পাশাপাশি প্রতিটি শুনানিতে আদালতে যাতে অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং ইন্সপেক্টর পদমর্যাদার অফিসাররা একজন করে উপস্থিত থাকেন আদালতে, সে দাবিও কিন্তু জানানো হয়েছে। তবে পাশাপাশি নিচুতলার পুলিশ কর্মীদের তরফ থেকে আরো একটি দাবি জানানো হয়েছে, সেটা হলো সংবাদ মাধ্যমকে ব্যবহার নিয়ে। কি সেই দাবি? সেখানে বলা হয়েছে যে পুলিশের বিরুদ্ধে যেসব চ্যানেল একতরফা অভিযোগ তুলছে, সেখানে পাল্টা বক্তব্য রাখার জন্য আনুষ্ঠানিকভাবেই হোক, ঘোষিতভাবেই হোক আর ঘুরপথেই হোক, প্রাক্তন কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের অফিসারদের নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। সেই চ্যানেলে এই প্রাক্তন অফিসাররা বা পুলিশ কর্তারা গিয়ে পুলিশের হয়ে কথা বলবে। বাছাই করা কিছু চ্যানেলে চ্যানেলে তারা যাবে এবং বেশ কিছু চ্যানেলকে বয়কটের ডাক দেওয়া হয়েছে। বলা হয়েছে সেই সমস্ত চ্যানেলে প্রাক্তন কয়েকজন পুলিশ কর্তা সেখানে আলোচনায় বসে সেই প্রাক্তন পুলিশ কর্তারা সেই সমস্ত চ্যানেলে চ্যানেলে গিয়ে আলোচনায় পুলিশেরই নিন্দা করছে, তাদেরকেও বয়কটের ডাক দেওয়া হয়েছে নিচুতলার পুলিশদের তরফ থেকে। এমনকি সামাজিক মাধ্যমেও প্রচারের জন্য সুদক্ষ পেশাদার কর্মী নিয়োগ করতে বলা হয়েছে এবং তার জন্য বাজেট রাখতে বলা হয়েছে নিচুতলার পুলিশ কর্মীদের তরফ থেকে। বলা হয়েছে যে সামাজিক মাধ্যমেও পুলিশের বিরুদ্ধে প্রচার এতটাই চলছে যে তাদের বিরুদ্ধেও পাল্টা রুখে দাঁড়াতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ যেন ব্যবস্থা করে আগামী দিনে, যাতে যেখানে ডিপার্টমেন্ট টাকার বিনিময়ে সুদক্ষ পেশাদার সামাজিক মাধ্যম বিশেষজ্ঞদের নিয়োগ করে পাল্টা পুলিশের হয়ে প্রচার চালায় এবং বুস্টিং এর জন্যেও এই যে সামাজিক মাধ্যমে বুস্টিং করতে হয়, তাতে একটা খরচ লাগে, একটা অর্থের প্রয়োজন হয়, সেইটাও পুলিশ ডিপার্টমেন্টকে দিতে হবে বলা হয়েছে নিচুতলার পুলিশদের তরফ থেকে। সূত্র মারফত জানা গিয়েছে, রবিবারের বৈঠকে এমন আলোচনা হয় যে অভিজিতের গ্রেপ্তারের প্রতিবাদে 1 ঘন্টার জন্য পুলিশ কর্মীরা কাজ বন্ধ রাখবেন। যদিও শীর্ষকর্তাদের কাকুতি মিনতির কাছে শেষ পর্যন্ত তাদের নিচুতলার পুলিশ কর্মীরা সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। আপনাদেরকে এই আলোচনা শুরুর আগে সিপাহী বিদ্রোহের কথা এই কারণেই বলেছিলাম। সেই 1857 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর মধ্যে ইংরেজ এবং ভারতীয় সিপাহীদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছিল কার্তুজকে কেন্দ্র করে। সেটা আপনারা সকলেই জানেন, আর আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। আমি শুধু সেই অংশটা এই কারণেই আজকের আলোচনার শুরুতে বলেছি, তার কারণ যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হচ্ছে, যেভাবে নন আইপিএস পুলিশ কর্মীদের মধ্যে দীর্ঘদিন ধরে, প্রায় যেটা জানা যাচ্ছে যে 10-11 বছর ধরে ক্ষোভ বিভিন্ন কারণে তাদের সংগঠন ফিরিয়ে আনার কথাও বলা হচ্ছে। এই দাবিগুলির মধ্যে রয়েছে যে তাদের যে সংগঠন ছিল আগে 2011 সালের আগে যে পুলিশ কর্মীরা সংগঠন করার আইনি স্বীকৃতি পেতেন, সেই অধিকারকে তাদের আবার ফিরিয়ে দিতে হবে, যাতে করে পুলিশ কর্মীরা সংগঠন করতে পারেন, তাদের ডিপার্টমেন্টাল আভ্যন্তরীণ সংগঠন করতে পারেন। সেই অধিকার 2011 সালের আগে আইন সিদ্ধ ছিল, সেই আইন সিদ্ধ অধিকার তাদের ফিরিয়ে দিতে হবে পুনরায়, এই দাবিও কিন্তু করা হয়েছে। 14টা দাবি নন আইপিএস পুলিশ কর্তা থেকে শুরু করে একদম কনস্টেবল পর্যন্ত তাদের মধ্যে এই 11-12 বছর ধরে পঞ্জীভূত হয়েছে ক্ষোভ, এবং সেই ক্ষোভ আস্তে আস্তে বহির্প্রকাশ হতে শুরু করেছে। এমনটা না হয় যে সেই ক্ষোভ আগামী দিনে আগ্নেয়গিরিতে পরিণত হয়, হতেই পারে। কারণ আপনারা দেখছেন যে সাধারণ মানুষের মধ্যেও এই 11 বছর তাদের মধ্যেও এই একই জিনিস দেখা যাচ্ছে যে 11-12 বছর ধরে তাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে রাজ্যের বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী যাদেরকে আমরা বলে থাকি, সেই সমাজের মধ্যে তারা দীর্ঘদিন ধরে চুপ ছিলেন। তাদের একটা বড় অংশকে দেখা যেত শাসক দলের সভা সমিতি, মিটিং মিছিলে, মঞ্চে আলো করে বসে থাকতে, কিন্তু তারাও কিন্তু বলছেন যে বাধ্য হতেন তারা যেতে, না হলে ভালো কাজ পাওয়া যাবে না, কাজ থেকে সরিয়ে দেওয়া হবে। গিল্ডের কার্ড থাকা সত্ত্বেও কাজ পাচ্ছেন না বহু মানুষ। তারা দাবি করছেন যে গিল্ডের কার্ড রয়েছে, তা সত্ত্বেও শাসকের হ্যাঁতে হ্যাঁ নাতে না বলতে না পারার কারণে তাদের হাতে কাজ নেই। আর আপনারা তো জানেন যে টালিগঞ্জে এক জমিদার, এক মহাজন, এক রাজা তৈরি হয়েছে এই 11-12 বছর ধরে। আপনারা জানেন কে সে, তার অঙ্গুলি হিলনেই এই মুহূর্তে চলে টলিপাড়া। তাই সাধারণ মানুষের মধ্যেও যেভাবে দীর্ঘদিন 11-12 বছর ধরে পঞ্জীভূত ক্ষোভ আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে, এমনটা না হয় আগামী দিনে যে পুলিশ বাহিনীর মধ্যেও আবার একবার সিপাহী বিদ্রোহ দেখা দেয়। ইতিমধ্যেই কিন্তু তার আঁচ পেতে শুরু করেছেন আইপিএস অফিসাররা। তাই অবশ্যই আমাদের নজর থাকবে সেই দিকে। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।